আমি ঘুম থেকে ওঠার পরেই আমার নৈহাটি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত সরকার ফোন করলো যে তার যেটা কার্যালয়, সে যেখানে বসে এলাকার মানুষের কাজকর্ম পরিচালনা করে, সেই ঘরের মধ্যে তার চেয়ারের নিচটাতেই একটা চন্দ্রবোড়া সাপ রয়েছে এবং অনেক চেষ্টা করছে তারা সাপটাকে কিছুতেই ওখান থেকে।
হুম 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 হুম। কত ফুটের সাপটা?
চন্দ্রবোড়া সাপ খুব বড় হয় না, ছোট সাপ, কিন্তু খুব বিষাক্ত সাপ বলেই জানি।
বিষাক্ত খুবই। হুম হুম
আমি তো সর্প বিশারদ নই, তবে লোকমুখে জানা যে এটা খুব বিষাক্ত সাপ।
হুম হুম
তো সেই সাপটা রয়েছে, ওরা অনেক চেষ্টা করছে, ওখান থেকে সাপটাকে সরাতে পারছে না। তখন আমার এই পাড়াতেই একটি ছেলে আছে, সেই সাপের উপরে অনেক কিছু সে তার দখল আছে।
হুম
তা তাকে যখন বললাম, সে বললো ঠিক আছে মামা, আমি সাপটাকে ওখান থেকে ধরে নিয়ে আসার ব্যবস্থা করছি, কিন্তু সাপটাকে করবো কি, ফরেস্ট ডিপার্টমেন্টকে তোমাকে যোগাযোগ করতে হবে।
হুম।
আমি বললাম ঠিক আছে, তুই সাপটাকে ধর। ও সাপটাকে ধরে নিয়ে এসছে, নিয়ে এসে চলে এসছে আমার বাড়ির সামনে। আমি বললাম বাবা আমি এটা কী করবো? আমি সাথে সাথে আমাদের বিডিও ম্যাডামের সাথে যোগাযোগ করি। বিডিও ম্যাডাম রেঞ্জ অফিসারের সাথে কথা বলে এবং খবর পেলাম রেঞ্জ অফিসার কিছুক্ষণের মধ্যেই তার টিম নিয়ে আসছে, সাপটাকে এখান থেকে নিয়ে যাবে।
আতঙ্ক রয়েছে তো একটা।
একটা চন্দ্রবোড়া সাপ একটা এলাকায়, আর তারপরে একটু আতঙ্ক এলাকায় আছেই, কারণ পাশে মিল, মিলটা দীর্ঘদিন বন্ধ, তা সেইখানেই সাপের উপদ্রব আছে, তা একটা আতঙ্ক আছে মানুষের।
হুম হুম হুম। রাস্তা তো ঠিক।